রানা ভাই, রানা ভাই কি করতেছেন?
ভাই সবজির র্যাকেও এখন চাকা নিয়ে আসছি ভাই।
ভাই সবজির রেক কি এখন রুমে রুমে যাবে নাকি?
জি ভাই, এক রুম থেকে আর এক রুমে ভাই সবজি, ফল, ফ্রুট।
আচ্ছা, দেখা যাচ্ছে হ্যাঁ রান্নাঘরে অনেক সময় কিন্তু একটু নড়াচড়া করা লাগে।
বিষয়টা হলো এটার মধ্যে শুধু সবজি রাখবেন তাই না, এটার মধ্যে ফলও রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ফল ফ্রুট সবই রাখতে পারবে।
হ্যাঁ, ফল ফ্রুট সবই রাখতে পারবেন। এবং এই যে এক একটা তাক দেখতেছেন না, এক একটা তাকের ভিতরে মিনিমাম 5 কেজি করে খাবার রাখতে পারবেন আপনি।
হুম হুম। আচ্ছা, ওয়েট কিন্তু অনেক দিতে পারবেন।
আলু, পেঁয়াজ, হ্যাঁ অনেক দিতে পারবেন আপনি।
হ্যাঁ, কারণ অনেক হেভি আর
আর প্রত্যেকটা হলো আপনার এই যে নন ম্যাগনেটিক স্টিল, এই যে দেখেন, এই যে একদম অরিজিনাল এসএস, জং মরিচা কালো হবে না।
মানে এসএসের জং পড়বে না তো। ভাই আজকে কি কি দেখাবেন একটু দেখিয়ে দেন তো দর্শকদের।
আজকে থাকবে হলে আপনি মনে হয় যে সবজি র্যাক থাকবে, বাথরুম কর্নার থাকবে, ডাস্টবিন থাকবে, তারপরে হলো আপনি যে বাথরুমের র্যাক আরেকটা আছে অ্যালুমিনিয়ামের, এরপরে হলো আপনার এই টি টলি আছে, তারপরে থাকবে হলো আপনার এই যে এটার মধ্যে আপনার সবজি বাস্কেট থাকবে, এগুলো তো অনেক সময় খাবার সার্ভও করে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এগুলো থাকবে, এটা থাকবে হলো আপনার বাথরুম কর্নার এসএসের।
এসএসের তো।
এই যে এটার মধ্যে 2 থাক আছে, 3 থাক আছে।
আচ্ছা,
এবং এটা কিন্তু দেখেন আপনি জাস্ট কোয়ালিটিটা দেখেন।
হুম হুম, অনেক সুন্দর।
আমি একটা একটা করে আপনাকে দেখাই দিব। আর যেহেতু আমার স্পেসটা কম ভাই, এই জন্য আমি আপনাকে জাস্ট প্রাইসটা বলে বলে এগুলো সব বের করে দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমরা এক এক করে দেখাবো। এর আগে ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
আচ্ছা ভাই, সারা বাংলাদেশ একদম ঘরে বসে নিতে পারবেন। আমি আগে দেখাই।
কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
হ্যাঁ, অ্যাডভান্স দিতে হবে ভাই, যে কোনো প্রোডাক্ট নেবেন 500 টাকা অ্যাডভান্স দিতে হবে যে কোনো প্রোডাক্ট।
কিছু টাকা দিতে হবে। এক্ষেত্রে ভিডিও কল দিয়ে দেখে অ্যাডভান্স দিলে ভালো হবে।
জি অবশ্যই প্রোডাক্ট দেখবেন, আমার ভিডিও দেখবেন, আমাকে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমি আগে প্রথমে আপনাকে একটা ডাস্টবিন নিয়ে আসছি, দেখেন, যেটা হলো দৈনন্দিন জীবনে সবার প্রয়োজন।
হুম
এই কোয়ালিটি ফুল ডাস্টবিনটা আগে ছিল না, বিনটা যেটা আপনার ছিল না, এই যে আমি আপনাকে দেখাই, আগে যেগুলো ছিল ওগুলো আপনি দিয়ে থাপাস করে পড়ে যেত।
হুম,
আর এটা কিন্তু হাইড্রোলিক, এই যে যদি একটু দেখেন, এই যে দেখেন, এই যে হাইড্রোলিক, হ্যাঁ।
ও আস্তে আস্তে পড়বে, আস্তে আস্তে। ও হাইড্রোলিক, আচ্ছা আচ্ছা,
এবং এখানে একটা বাস্কেট থাকবে, এই যে দেখেন, মানে আলাদা করে আপনার এটার মধ্যে জাস্ট একটা পলি ইউজ করলেই একদম আপনার নিমিষে এটা আপনার ময়লাও হবে না, ঠিক আছে?
ও পলি দিলেই হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিরকম, কত লিটার এটা?
এটা হলো আপনার লিটারটা হলো আপনার, এটা হলো আপনার 10 লিটার ক্যাপাসিটি, এটা 10 লিটার ক্যাপাসিটি, জি,
আচ্ছা আচ্ছা, 10 লিটার। এটা হচ্ছে এসএস বডি আর কি, সহজে জং পড়বে না।
এসএস বডি, জি জি। এবং সর্বোচ্চ মানের কিন্তু ভাই, মানে যত ধরনের আপনার এই বাস্কেট আছে তার মধ্যে সর্বোচ্চ মানের।
হুম হুম হুম, সবচেয়ে ভালো মানের আর কি, High quality.
আপনারা অফিস আদালত যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। সাইজ থাকবে হলো 3টা। এই যে আমি আপনাকে দেখাই, এই একটা সাইজ থাকবে, হ্যাঁ, এই যে দেখেন, এই একটা সাইজ থাকবে বড় 10 লিটার, এটা থাকবে হলো 8 লিটার, এই যে দেখেন এটা 8 লিটার, এটা থাকবে হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সবচেয়ে সবচেয়ে ছোট সাইজ যেটা আর কি।
এই যে দেখেন সবচেয়ে ছোটটা ভাই, হ্যাঁ,
আচ্ছা ভাই এখন প্রাইসটা বলে দেন।
এটার দাম থাকবে 3000 টাকা, এটার দাম থাকবে 4200 টাকা, এটার দাম থাকবে হলো আপনার 4700 টাকা, 700 টাকা।
হুম, 4700 টাকা, ঠিক আছে।
এই যে এটা আমি শেষ করে দিলাম, ধরো।
হুম,
এরপরে আপনার যেহেতু আমাদের স্পেসটা কম, হ্যাঁ, এই জন্য এরপরে আপনার এখানে থাকবে হলো ভাই, আমি আপনাকে বলি, এখানে এই যে দেখেন, এই যে বাথরুমের কর্নারগুলো দেখেন আপনি জাস্ট, এটা হলো অ্যালুমিনিয়াম, এটার কর্নারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কর্নারটা হবে এরকম, হ্যাঁ কর্নারটা হবে এরকম।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের মেটালের। হ্যাঁ হ্যাঁ
এবং আপনি এটার মধ্যে এই একটা আছে, এটার মধ্যে আপনি অনেকে দেয়ালে সেট করে মশলাও রাখতে পারে, মশলার বয়ম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা জিনিস, বাথরুমেও ব্যবহার করতে পারবেন, রান্না করে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা চাইলে বাথরুমে ব্যবহার করতে পারবেন, রান্নাঘরে ব্যবহার করতে পারবেন মশলার রাখার জন্য।
হ্যাঁ জি জি, এটা আপনার দেয়ালে সেট করার ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই,
যে দেখেন, এটা থাকবে হলো আপনার 3 থাক, আর এটার মধ্যে এটা থাকবে হলো আপনার 2 থাক।
ও দুই থাক।
এই দেখেন, এই যে এটা একটা কর্নার আইটেমই আর কি আমরা বলি।
আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইসটা আপনার যেটা হলো আপনার 3 থাকের, এই 2 থাক যেটা, এটা থাকবে হলো আপনার 3800 টাকা।
দুই থাক যেটা আর কি, এসএস এর, জং পড়বে না, হাই কোয়ালিটি এসএস কিন্তু।
এসএস এর যেটা 3800 টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো আপনার 3800 টাকা।
হুম,
আর এই যেটা আপনার 3 থাকের ভাই, এটার দাম থাকবে হলো আপনার 4500 টাকা, এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 4500। আচ্ছা ভাই, বাথরুম কর্নারগুলোর প্রাইসটা বলে দিন।
বাথরুম কর্নারের যেটা, এটার মধ্যে কর্নারও আছে, সপ্তাহে একটা ভিডিও তো দেখানো যায় না।
হুম হুম,
কর্নারটা হবে এই ধরনের, জাস্ট অ্যালুমিনিয়ামেরই হবে।
অ্যালুমিনিয়ামের। হ্যাঁ হ্যাঁ,
এটা থাকবে হলো আপনার 2900 টাকা, মানে 2900 টাকা থাকবে এটার দাম। জি, এটার দাম থাকবে 2900 টাকা।
2900 টাকা। আচ্ছা, হ্যাঁ,
আর এটা থাকবে হলো আপনার 2200 টাকা, এটা থাকবে 1800 টাকা, এটার দামও থাকবে 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা, 1800, 2200 টাকা।
ওকে, এটা কর্নার সেক্টরটা গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসেন আপনার এই অনেকে আলু পেঁয়াজ রাখে না, আলু পেঁয়াজ রাখার জন্য যেমন আপনার আমাদের এই ধরনের তো কিছু আছেই, এরপরে কিন্তু ভাই এই ধরনের কিছু আছে, এই যে দেখেন, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু হুইল আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গোল বডি, গোল বডি।
এই যে ভাই দেখেন, প্রত্যেকটা চাকা আছে।
ও, চাকা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হলো এসকেবি ব্র্যান্ডের, এটা হলো আপনার এই 4 থাকের,
হুম, এটা তো বিভিন্ন থাক হয় আর কি।
এটা হ্যাঁ এটা 4 থাক, এটার দাম পড়বে হলো আপনার 5500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা হলো আপনার 5 থাক, ওটা পড়বে হলো আপনার 6000 টাকা।
5500 টাকা। হুম হুম, 6000 টাকা। এটা হলো এসএস এর আর কি।
জি, এসএস এরটা।
আচ্ছা,
আর যারা আপনার এই যে এমএস এর ভিতরে নেবেন, এই যে নন স্টিক যেটা, এই যে দেখেন এটাও কিন্তু হুইল আছে, এটা হলো আপনার 3 থাক।
মেটাল। হুম হুম, হ্যাঁ, তিন থাক।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো 2800 টাকা, 3 থাক।
হ্যাঁ, তিন থাক যেটা।
এই যে দেখেন 2800 টাকা পড়বে। এই যে এটা 2800 টাকা থাকবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো 3 থাক।
হ্যাঁ,
এখানে 4 থাক আছে ভাই, এই যে দেখেন, এই 4 থাকের দাম পড়বে হলো আপনার 3100 টাকা, 3100 টাকা পড়বে 4 থাক।
এটা হচ্ছে 4 থাক, এটা হচ্ছে 3100 টাকা। হ্যাঁ, আর যেটা এরপর আছে কি 5, 5, হ্যাঁ,
এই যে 5 থাক আছে ভাই, 5 থাক, এই যে 5 থাকের এটার দাম পড়বে হলো আপনার 3600 টাকা, 600 টাকা।
3600। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার কয় থাক?
এটা হচ্ছে 5টা।
5টা, এটা হলো 3600।
আবার উপরেও কিন্তু একটা আছে, উপরেও কিছু রাখতে পারবেন।
জি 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 ভাই, আমি আপনাকে বলি, এটা 2800 টাকা হওয়ার কারণে এটা টপ ছাড়া, এটা টপ সহ, এটা 3 থাকই, এটা 3100 টাকা।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ওকে, এবং এটা হলো আপনার এই যে দেখেন, এটা 4 থাক, 3600 টাকা।
হুম, এরপরে বড় সাইজ 5 থাক,
এই আছে 5 থাক, এটা একদম বড় আর কি, এই যে 5 থাক
এটাও এমএস এর। হ্যাঁ,
এমএস এর মধ্যেই এই যে নন স্টিক করা, এটা হলো 5 থাক। এই যে দেখেন, এটার দামটা থাকবে হলো 4100 টাকা, এটাও টপ সহ। এই যে দেখেন এখানে কিছু আপনার এই যে ট্রলি আছে, হ্যাঁ, এগুলো দিয়েও কিন্তু আপনার এখন বর্তমানে আধুনিক যুগ তো, এগুলাতেও কিন্তু মানুষ আপনার খাবারেরই রাখে।
হুম হুম,
আপনার এই যে পেঁয়াজ মরিচ আলু পেঁয়াজ, হ্যাঁ আপনি নিয়েও আপনি সার্ভ করতে পারবেন।
আবার চাইলে কিন্তু কিছু নিয়ে এক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার অনেকে কি ছোট ছোট বাবু আছে না, দেখা গেছে আপনার বাসায় দুইটা তিনটা বাবু আছে ছোট, 4 বছর 5 বছর, একটা আছে 2 মাস 6 মাস, ওদের কাপড় চোপড়গুলো মনে হয় এক রুম থেকে আর এক রুমে ক্যারি করতে পারবেন।
হুম। আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা থাকতেছে হলো ভাই আপনার 4500 টাকা এটা।
4500 টাকা। হ্যাঁ।
ইভেন এই একটা আছে দেখেন, এই যে এটা টিটলি হিসাবে ব্যবহার করে বা আপনি যে কোনো জিনিস দেখেন এখানে কত কিছু রাখতে পারবেন। ওকে, এটাও সেম এরকম। এই যে দেখেন এটা হলো আপনার 5300 টাকা।
হুম হুম।
এই যে দেখেন এই যে ট্রলিগুলো, এবং এটা আপনার বক্স হয়ে আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার এটাও কিন্তু সেম জিনিসই ভাই, ওই যে ফল ফ্রুট রাখার জন্যই।
হুম হুম।
হ্যাঁ জি জি জি, এটা হলো 4 থাক, এটাও হুইল আছে, হ্যাঁ প্রত্যেকটা চাকা সহ।
আচ্ছা, মানে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ও, চাকা আছে আর কি প্রত্যেকটাই।
জি জি, এটার দাম হলো আপনার 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন একদম নেটের ভিতরে যে কোনো খাবার রাখবেন, খাবার কিন্তু আপনার নষ্ট হবে না।
3800। আচ্ছা, আলো বাতাস যাবে।
আলু পেঁয়াজ কিছু রাখলে মানে পচবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা পাবেন একটা, এটার দাম হলো 3800।
হ্যাঁ
এটারই আপনার 3 থাক, এটার দাম হলো আপনার 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। 3000। আচ্ছা।
আচ্ছা, আর এখানে যেটা দেখতেছেন ভাই, এটাও বাস্কেট এসএস এর, যেটা হলো আপনার 3 থাক, এটা হলো 4500 টাকা, 4500।
এসএসের। হ্যাঁ হ্যাঁ। 4500।
আর যেটা হলো আপনার এই যে 4 থাক, এটা হলো 5800 টাকা।
আর এটা 4। হুম। 5800।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। যে আইটেমটা যার দরকার হবে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আমাদের শপে যদি আসতে চান হয়তো বাসায় বসেও নিতে পারবেন, আর দোকানে এসেও নিতে পারবেন। আমাদের শপটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 134 এবং 79 নাম্বার শপ, ঢাকা এন্টারপ্রাইজ।
তো দর্শক, আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।